পদকর্তা ভক্তি বিনোদ ঠাকুর তার উপদেশামৃততে খুব সুন্দর একটি পদ রচনা করে গিয়েছেন। তবে অন্যকে উপদেশ করে তো বলা যায় না, তাই নিজেই নিজের মনকে তিনি জিজ্ঞাসা করছেন এবং বলছেন, বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে তোমারে ভুলিয়া হরি। বর্তমান জগতে এক একজন বিদ্বান ব্যক্তি, বুদ্ধিজীবী ব্যক্তি, চাকরিয়ান ব্যক্তিরা 40,000, 50,000, 60,000, 1 লাখ টাকা মাসে বেতন পাচ্ছেন। বিদ্যার গৌরবে দেশে দেশে ভ্রমণ করেও যাচ্ছেন, ধন উপার্জন করে যাচ্ছেন, কিন্তু ভগবত সেবায়, সাধুগুরু বৈষ্ণব সেবায় সেই অর্থ ব্যয় করেন না। ভাই বন্ধু, আত্মীয় স্বজন, ইষ্টিকুটুম্বরকে নিয়ে ফাইভ স্টার হোটেলে গিয়ে এক রাত্রেতেই দেখবেন 10,000 টাকা উড়িয়ে চলে আসতেছে। অথচ মঠ মন্দির, সাধুগুরু সেবা, বৈষ্ণব সেবা, কাঙ্গাল দারিদ্র সেবা ইত্যাদিতে তাদের উপার্জিত অর্থ ব্যয় হয় না। অর্থাৎ সৎপথে অর্থকে ব্যয় করা যায় না। সৎপথে যদি অর্থ ব্যয় করা যায়, তাহলেই তো মঙ্গল, তাহলেই তো কল্যাণ। ইহকালেও শান্তি, সুখ লাভ করা যায়, পরকালেও শান্তি এবং সুখ লাভ করা যায়। তাই বিদ্যার গৌরবে যারা দেশে দেশে ভ্রমণ করে ধন উপার্জন করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা সেই ধনের সদ্ব্যবহার করো, সাত্ত্বিক দান করো, সঠিক জায়গায় পয়সাকে খরচা করো, তাহলে ওই পয়সাই তোমার ভবপারের সম্বল হয়ে দাঁড়াবে। তাই আমাদেরকে উপদেশ দিচ্ছেন, দাতব্য ইতি যদ্দানং দীয়তে অনুপকারিণী, দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিক স্মৃত। তাই বলছেন, তোমরা ভগবত সেবায়, ভক্ত সেবায়, সাধুগুরু বৈষ্ণব সেবায়, মঠ মন্দিরে যথার্থ দান করো, তাহলে সেই দান সাত্ত্বিক দান হইবে। সেই দানের দ্বারা তোমার ভবপারের সম্বল হইবে, তুমি ভবনদী অনায়াসে পার হতে পারো। তাই স্বজনকে পালন করতে গিয়ে কখনো যাতে পাপ উৎপন্ন না হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ভগবত প্রসাদ দিয়ে স্বজনকে লালন পালন করুন, এটা বরং ভালো, কিন্তু অসৎভাবে অর্থ ব্যয় করিবেন না।